আমাদের বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
তুমি আমার মায়ের ওই জানোয়ারের হাত থেকে রক্ষা করো আল্লাহ।
তুই আমার মাফ করে দিস, তো আমি বাঁচাতে পারলাম না।
বাজান, আমি আল্লাহর কাছে দোয়া করি দিন যেন আসলে বদলায় যায়।
আজকে বিকাল চারটার মধ্যে চেয়ারম্যান বাড়িতে উপস্থিত থাকিতে বলা।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কবে আসতে চলেছে বারুদের নাটকের তিন নাম্বার এপিসোডটি এবং কত তারিখে নাটকের তিন নম্বর এপিসোডটি রিলিজ করতে চলেছে ইগল টিম? তিন নম্বর এপিসোডে কি ঘটতে চলেছে আজকের এই ভিডিওতে সবকিছু জানতে পারবেন বিস্তারিত। এবার কে এবার চেয়ারম্যানের লোক কিডন্যাপ করলো, তাহলে কি চেয়ারম্যান মেম্বারকে সত্যি মেরে ফেলবে? শিমুল কি মেম্বারকে বাঁচাতে পারবে? সব বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখুন, কোথাও স্কিপ করবেন না, করলে নাটকের মূল বিস্তারিত কথাগুলো আপনারা কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, Barud নাটকটি ইগল টিমের একটি অসাধারণ ওয়েব সিরিজ আকারে রিলিজ করেছে এবং নাটকটি পরপর দুটি সিরিজ আপলোড করা হয়েছে এবং নাটকটির এক নম্বর ও দুই নম্বর এপিসোড আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। নাটকের তিন নম্বর এপিসোড দেখার জন্য আপনারা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো বন্ধুরা, এই নাটকের তিন নম্বর এপিসোড আপনারা কবে দেখতে পারবেন? বন্ধুরা, এই নাটকের তিন নম্বর এপিসোড কত তারিখে দেখতে পারবেন সেটি বলার আগে কিভাবে কোথায় গেলে আপনারা সবাই সবার আগে Barud নাটকের তিন নম্বর এপিসোডটি দেখতে পারবেন দেখতে পারবেন তা জানার আগে আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে Barud নাটকের তিন নম্বর এপিসোডটি সবার আগে দেখতে পারবেন না। এবং এই নাটকের ইগল টিম রিলিজ করতে চলেছে ডিসেম্বর মাসের তিন তারিখে, অর্থাৎ সামনের মাসের তিন তারিখে। সামনের মাসের তিন তারিখে আপনারা এই নাটকটি দেখতে পারবেন এবং সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আপনারা ভিডিওটি উপভোগ করুন।